আজাদ মামা, আপনি যদি এই বাঙ্গি 5 মিনিট যদি হলে খাইতে পারেন, আপনাকে হলো লগত 500 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখা যাবে, লেন।
আরে ভাগ্নে বলে কি, 5 মিনিটের আগে আমি শোষা সমস্ত খেয়ে ফেলাবো।
আচ্ছা দেখি, লেন। 5 মিনিটে না খালি আমাকে 1000 টাকা হলে ব্যাগ দিতে হবে আপনারে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, নেন। আচ্ছা দেখা যায়, নগদ 500, 500, নগদ 500 টাকা পুরস্কার, 500।
সেই সাত
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যায়।
মধু মধু
ঠিক আছে, সময় মাত্র 5 মিনিট, দেখা যাক, দেখা যাক।
না, রসমালাই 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 রসমালাই
ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দেখবো। সময় মাত্র 5 মিনিট, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500, টাকা 500। সময় দেখতেছি কিন্তু, টাকা 500। আর মাত্র 2 মিনিট, 1 মিনিট কিন্তু হয়ে গেছে, আর মাত্র আছে, আর মাত্র 4 মিনিট হাতে আছে। দেখা যাবে, হ্যাঁ দেখা যাক।
মধু মধু রসমালাই, সিরাজগঞ্জের রসমালাই।
টাকা কিন্তু 500, টাকা 500, টাকা 500। আচ্ছা দেখা যাবে, আর মাত্র 3 মিনিট, দেখা যাবে, দেখা যাবে। টাকা কিন্তু 500। আরে স্বাদ রে, হ্যাঁ এত স্বাদ কে? হ্যাঁ
আমার শুধু টাকা চাই, টাকার কাছে সব কিছু,
আপনি টাকা দেবো, দেখা যাবে টাকা।
সব কভার করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, আর মাত্র 3 মিনিট কিন্তু হাতে আছে। 3 মিনিটের মধ্যে শেষ করতে পারলে আপনি টাকা পাবেন হলো 500, 500, 500। হায় রে, আমার আজকে আমার টাকা 500ই লস, শেষ করে দিল আমার টাকা 500 আজ শেষ করে দিল রে। হায় হায় রে, আমি তো বড় লস করে ফেলাই। হায় হায়, শেষ আমার টাকা 500 শেষ। হায় রে, আমার টাকা 500 আমার আজকে আমার লস, আজকে আমার লস। হায় রে, খাওয়া শেষ করে দিল রে। হায় রে, টাকা 500 আমার শেষ। 500, 500, 500, আমার টাকা শেষ। আজকে আমার লস হলো ব্যবসায়। আমি আজ আমার সবকিছু শেষ, লস হয়ে গেল আমার, আমার লস। আপনি কি ভাত খান নাই কে? হায় রে, এটা টাকা কিন্তু 500।
ভাগ্নের সাথে আজকে ভাতে ধরবো বলেই ভাত খেয়ে আসি নাই, ভাত খাওয়া ছাড়া আজকে চলে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, টাকা কিন্তু 500। সময় আপনার 3 মিনিট শেষ, আর মাত্র হাতে আছে 2 মিনিট, 2 মিনিট সময় আছে আর মাত্র হাতে।
হ্যাঁ, করে কি রে, করে কি, করে কি?
মধু মধু রসমালাই।
সম্ভব? মধু তাই নাকি?
হুম।
এত স্বাদ, এত স্বাদ কেন? মধু মধু, ইরে বাবা, মধু মধু, এ আল্লাহ।
ভিতরে আছে না মাল, আছে না মাল।
আজকে আপনি ভাত খান আপনি কদিন ধরে? আপনি ভাত খান না কতদিন ধরে দেখি আপনি একটু বলেন তো।
রাত্রে ভাত খাচ্ছি।
আজাদ মামা, আপনি তো কি করে নিলাম আমি, আমার তো আজকে হলো টাকা 500 শেষ। হায় রে খানে আলা রে, মানুষ দেখছি এরা মানুষ কোনো জায়গা দেখিনি, একার কাছে সবকিছু দুর্বল।
টাকার জন্য আমি সব পারি।
করে কি রে, করে কি, হ্যাঁ করে কি এতক্ষণে? হায় রে, হায় রে,
উল্টো ধরে, একটু উল্টো ধরে না।
একটু রাখেন আমাদের লাগে, একটু আমাদের একটু দিয়েন। আমি তো আজকে হলো বের ধরে আমি হলো আপনার কাছে হলো হেরে গেলাম। আজকে আমার 500 টাকা হলো বরবাদ আপনার কাছে এসে। হায় রে, আজকে আমার টাকা সব শেষ রে। হায় রে, হায় রে, আমি করলাম কি? হ্যাঁ, এই মানুষ এইরকম, আমি তো এটা ভাবছিলামই না। হায় হায় রে, আমার মামা আজাদ, আজকে তো আপনারা সবাই দেখতেই পারলেন আমার মামা বাঙ্গিকা জিততে পারছে। আমি হলো আজকে তাকে মামাকে হলো 500 টাকা পুরস্কার করলাম।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।